দেখো মুসুর ডালের বড়া করে আমি আজকে রসা করব ফুলকপি আলু দিয়ে। এটার মধ্যে কালো জিরা দিয়েছি, লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি রসা করব ফুলকপি দিয়ে। দেখো কয়েকটা বড়া ভাজা হয়ে গেছে। তো আবার
নে নে
এটা যেহেতু আমি রসা করব তার জন্য আমি পেঁয়াজ দিয়ে ভাজি নাই, আর যদি বড়া করতাম পকোড়া তাহলে পরে পেঁয়াজ দিতাম।
নে হ্যাঁ নে নে
এই দেখো বড়াগুলো সব নামিয়ে নিয়েছি, সম্বাদ দিয়েছি। এখানে করেছি বড়া দিয়ে রসা করব। এখানে করেছি দেখো শুটকি মাছ দিয়ে চচ্চড়ি, যা ডাল করছি মুসুরির ডাল। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি, আলুটা একবার ভেজে নিচ্ছি, জিরা সম্বার দিয়েছি, দিয়ে আলুটা ভেজে নিয়ে তারপরে ফুলকপিগুলো দিব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো দিব। ফুলকপি আলু দিয়ে বড়া রসা ধনিয়া পাতা দিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। লবণ দিব। দেখো আলুটা আর ফুলকপিটা ভালো করে ভাজা নিতেছি, ভাজা নিয়ে তারপরে মশলা দিব, জিরা আর লঙ্কা, জিরা আর লঙ্কা দিয়ে দিয়ে দিছি।
বাবা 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 রে।
এবার ভালো করে কষানো হোক। গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দিব। বড়া ভেজে রেখেছি, বড়াগুলো ছেড়ে দিব। উতলান আসছে, ভালো করে কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিই। উতলান আসছে তো আমি বড়াগুলো ছেড়ে দিই।
যে ধনিয়া পাতা দিলাম। এই যে দেখো আমার ঝোল রেডি করে নিয়ে আসছি ঘরে, আর তোমার দাদাভাই যেটা নেওয়ার সেটা নিয়ে চলে গেছে হোম ডেলিভারি। তো এগুলা বেরিয়ে রেখেছি, এই যে দেখো সব কমপ্লিট করে।